শুভ সকাল বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি এসে গেছি। যদিও বা আজকের ভিডিওটা বেশ কয়েকদিনের পুরনো ভিডিও, আর সেটা তোমরা আজকের ভিডিও থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো যাই হোক, ভিডিওটা কয়েকদিন যেহেতু করে রেখেছিলাম, তো কয়েকদিনের শরীরটা খারাপ থাকার জন্য আমি আর এডিট করতে পারিনি আর নতুন কোনো ভিডিও করতে পারিনি, সেই জন্য আর তোমাদের সামনে কোনো বড় ব্লগ আনতে পারিনি। তো আজকে ভাবলাম যে এই ভিডিওটাই আগে তোমাদেরকে দিই, আর তারপরে তো ডেলি ব্লগের যেমন ভিডিও দিই সেগুলো আবার তোমাদের জন্য আনবো। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আমি Oaitry, আর আমার Oaitry's Lifestyle চ্যানেলের আজকের নতুন ব্লগে তোমাদের আবারও একবার জানাই স্বাগতম। তো আজকের ব্লগটা রথের দিনের, খুব শুভ দিনের একটা ব্লগ। আর রথ মানেই তো ভীষণ আনন্দ, ভীষণ মজা, রথের মেলা, সমস্ত কিছু। ছোট্ট থেকে রথের দিনগুলো আমাদের অন্যরকমই কাটতো, কারণ বাবা যেত রথের পুজো করতে, আর আমাদের গ্রামে কিন্তু একটাই রথ বেরোতো, ওই যে ডালপালা দিয়ে সাজিয়ে খুব সুন্দর করে বাঁশ দিয়ে বানানো হতো রথটা। আর যখন ছোট ছিলাম, রথের ওপরের দিকে তো জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবীর জন্য থাকতো বসানোর ব্যবস্থা, আর রথের ঠিক ভেতর নিচের দিকটা থাকতো ফাঁকা। তো আমরা যখন ছোট ছিলাম না, কি করতাম, যখন সবাই রথ টানতো আমরাও কিন্তু রথের ভেতরে ঢুকে বসে থাকতাম। তো দিনগুলো মনে পড়ছিল। আর যেহেতু রথের দিন ছোট্ট থেকে দেখে এসেছি, রথের দিনে কিন্তু বাড়িতে নিরামিষ রান্নাবান্নাই হয়। তো মা যেহেতু সকাল সকাল স্নান করে ঘরের পুজো সমস্ত করতে চলে গেছিলো, তো আজকেও কিন্তু অন্যান্য দিনের মতো রান্নার দায়িত্বটা আমি নিয়ে নিয়েছিলাম। আর আজকে রথের দিন নিরামিষে কী করব ভাবলাম, মায়ের আরও একটা পছন্দের রান্না করে মাকে খাওয়াই। তো পোলাও করছি, আর একদিকে হচ্ছে আলুর দম। আলুর দমটা হয়ে গেছে, আলুর দমটা আগেই করে নিলাম, আর তারপরে পোলাওটা বসিয়েছি। মা পোলাও খেতে ভীষণ ভালোবাসে, আর সে সঙ্গে যদি গরম গরম বেগুনিও থাকে। তো আজকে যেহেতু ভাই নেই বাড়িতে, তো মা বলল আর আলাদা করে বেগুনি করতে হবে না, শুধু পোলাও আর আলুর দম হলেই আমাদের দুজনের কিন্তু দুপুরের খাবারটা হয়ে যাবে।
যেহেতু নিরামিষ আর আজকে খুব বেশি পদের রান্নাবান্না আজকে হয়নি, তো দুই রকমই রান্না হয়েছে, পোলাও আর আলুর দম। তো খাবারটা রান্না শেষ হতেই তখন প্রায় ঘড়িতে দেড়টা মতো বেজে গেছে। তো ভাবলাম যে সময় নষ্ট না করে দুপুরের খাবারটা আবার খেয়ে নিই, কারণ বিকেল হতে আবার রথ টানার ব্যাপার রয়েছে। আগের বছর রথে আমি কিন্তু ছিলাম, মানে কলকাতাতে দমদমে ছিলাম। তো সেখানেও তাই রথ, অনেকগুলোই রথ বেরোয়, বড় রথ, ছোট ছোট রথ বেরোয়। তো এত ভালো লাগে ওখানে, এত ভিড় হয় আর রথের মেলা বসে একদম হ্যাঁ রাস্তার ওপরে। তো আমাদের এখানে এত কিছু হয় না, ছোট্ট থেকে রথের জীবন মানে রথযাত্রাটা একটু অন্যরকমভাবে দেখেছি, কিন্তু তার মধ্যেও একটা অসম্ভব রকমের আনন্দ ছিল। তো যাই হোক, রথ টানতে হবে, তো সেই জন্য দুপুরে আর সময় নষ্ট করলাম না। রান্না শেষ হতেই দেখো মায়ের জন্য আগে খাবারটা বেড়ে দিলাম। তো মা এবার খেতে বসে গেছে। পোলাওয়ের যে কাজুগুলো দিই সেগুলো কিন্তু আমি চালের সঙ্গে সেদ্ধ করে দিই না, আমার ভালো লাগে না খেতে। তো আমি আগেই কিন্তু কাজুটাকে ভেজে তুলে নিই। এটা আমি একা নয়, এটা মানে আমাদের বাড়িতে এরকমভাবেই করে। আর আগে ভেজে তুলে নিয়ে তুমি যদি পোলাওয়ের সঙ্গে সেই কাজুটা খাও না, এত ভালো লাগে খেতে, আলাদা করে পোলাওয়ের সঙ্গে আর খাওয়ার জন্য অন্য কিছু প্রয়োজনই হয় না। তো মাকে খাবারটা বেড়ে দিয়েছি। আর যে কোনো জিনিস কারোর জন্য যদি করা হয়, কারো উদ্দেশ্যে করা হয়, সব সময় সবটা যে ভালোই হবে এমনটা নয়, কিন্তু দেখবে নিজেদের অজান্তেও কিন্তু একটা আশা মনের মধ্যে থাকে যে সেই মানুষটার জন্য যেটা করেছি সেটা সেটা পাওয়ার পরে তার রিয়াকশানটা কি হচ্ছে। তো খাবারটা বাড়তে বাড়তেই মায়ের মুখের দিকে আমি তাকিয়েছিলাম যে মা খেয়ে কি বলে। তো মায়ের তো ভীষণ ভালো লেগেছে, মায়ের যেহেতু খুব পছন্দের একটা খাবার। তো এদিকে মায়ের মাও খাচ্ছে আর আমিও এদিকে খাবারটা খেতে বসে গেছি। তো দুপুরের খাবারটা খেয়ে নিয়ে চলো খাবারটা ঝটপট খেয়ে নিই, আর তারপরে আবার তো বিকেল থেকে অন্যরকমভাবে কাটবে রথের সঙ্গে। এবছর অবাক করা কাণ্ড, সকাল থেকে সারাটা দিন বসে আছি রথ টানবো বলে, কিন্তু আমাদের পাড়াটা আর পাশের পাড়া দুটোর কোনো পাড়াতেই একটা রথও হয়নি। মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। একটা দাদাকে ফোন করলাম, দাদা বলল এক্ষুনি বাজার দিয়ে একটা রথ গেল। তো আমি মাকে নিয়ে ঝটপট করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর এসেই দেখো, সত্যি মন থেকে যদি চাওয়া যায় সে জিনিসটা পাওয়া যায়। ভগবান কিছু ক্ষেত্রে বোধহয় আমাদের এইভাবেই পরীক্ষা নেয়। তো এসে আমি আর মা দুজন মিলে রথ টানলাম একসঙ্গে। সেই মায়ের সঙ্গে ছোট্টবেলার রথ টানাগুলো মনে পড়ে যায়। মা কিন্তু থালাতে করে চাল থেকে শুরু করে সবজি আরও অনেক কিছু সাজিয়ে নিয়ে আমাদেরকে রাস্তায় দাঁড় করিয়ে দিত। আর যখন রথ আনতো আসতো তখন এক ছুট্টে বাড়িতে গিয়ে মাকে ডেকে আসতাম যে মা রথ চলে এসেছে। আর মা কিন্তু নিজের রথের দড়ি টানার সঙ্গে সঙ্গে আমাদেরকেও কিন্তু, যেহেতু ছোট ছিলাম ভিড় হতো খুব, সেজন্য মায়ের সঙ্গে সঙ্গে মায়ের হাত ধরে ধরে রথের দড়িটা টানতাম। আর আজকে আবার সেই একসঙ্গে মায়ের সঙ্গে রথটা টানতে পেরে না আমার কিন্তু ভীষণ ভালো লাগছিল। রথ টানা শেষে বাড়িতে ফিরতেই মাকে তো দিনেই বলে রেখেছিলাম রাত্রে আজকে তোমাকে আরও একটা নতুন জিনিস বানিয়ে খাওয়াবো। আর মা যখন বল দেখলো যে আমি আমের পাল্প বানাচ্ছি, মা বলল যে তাহলে চল ঝটপট আমের একটা কেকও বানিয়ে নিই। হ্যাঁ, এভাবে একা একা থাকলে তো আর বানাতে পারি না, আর তুই যখন আছিস তাহলে ভালোই হবে। তো দেখো এখন এদিকে আমের কেকের জন্য সমস্তটা রেডি করা হচ্ছে। আর আর একটা বানাবো যেটা হলো আমের পরোটা। ভিডিওটা দেখেছিলাম সোশ্যাল মিডিয়া সাইটগুলোতেই, তো দেখে ভীষণ ভালো লেগেছিলো, তো ভাবলাম যে করে দেখি কেমন হয় খেতে। তো এদিকে দেখো ভেতরের যে পুরটা আম আর সুজি দিয়ে বানিয়ে নিয়েছি, আর এটা দিয়েই এখন প্রত্যেকটা পরোটার মানে যেটা আটা মাখে সেভাবে মেখেই লেচির মধ্যে করে লেচির মধ্যে আর কি পুরটা দিয়ে হাত দিয়ে দিয়ে একটু শেপটা বড় করে নিয়েছি। আর তারপরে মা বেলে এদিকে ভাজতে বসিয়েছে। আর প্রত্যেকটা পরোটা, একটা বলবো না, প্রত্যেকটা পরোটা পুরো লুচির মতো হয়ে ফুলেছে। এত ভালো হবে আমি সত্যিই ভাবিনি। তো যাই হোক, রাত্রের খাবারে ছিল আমের পরোটা, তার সঙ্গে ছিল আমের ক্ষীর, আর মিষ্টি ছিল, হুম আলুর দম ছিল, অনেক কিছু। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের সঙ্গে আবারও আমি দেখা করব খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো। আর হ্যাঁ, আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে একদম ভুলো না। যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।